খ লিখতে কলম ভাঙিস খ লিখতে খরম চার বছর এক ক্লাসে শুনলে মেজাজ গরম সারা দুপুর করিসটা কী ঘুম নেই তোর চোখে এত বকি তবু কি তোর মাথায় কিছু ঢোকে এই শুনে রাখ লাস্ট ওয়ার্নিং সময় দিলাম ছমাস মাস এর মধ্যে শিখতে হবে সন্ধি এবং সমাস ছমাস শুনে আনন্দেতে দুহাত তুলে নাচছো এরপরে তো ঘুম ছোটাবে কারক বচন বাচ্চ বাংলা গ্রামার মানেই হল মাথার উপর খাড়া নত্ত সত্য লিঙ্গ পুরুষ বিভক্তিবার পুজোর ছুটির দুমাস যেন নষ্ট না হয় হেলাই ভুলেও যেন না দেখি ফের মন দিয়েছিস খেলায় ব্যাপারটা কি ঠাই দাঁড়িয়ে দেখছিস কি শুনি ছুটতে গিয়ে ব্যাকরণটা নিয়াই তো এক্ষুনি পাচ্ছিস না দেখ খুঁজে দেখ এইটুকুন তো বাড়ি বল দেখি তোর কবের থেকে বইয়ের সঙ্গে আড়ি মিথ্যে মিথ্যে বকছ আমায় ভাবছ আমি বোকা আমার কি দোষ বই তো কবে কেটেছে উই পোকা